কেউ ফিরবে না আমার কাছে খালি হাতে। দুনিয়ার কোনো একটা মানুষ আমার কাছে চাবে, কিন্তু আমি তাকে খালি হাতে ফিরাবো আমার জন্য হবে না। তার জন্য কি প্রস্তুতি? যদি টাকা ভাঙতি রাখতে হয় আপনি টাকা ভেঙে ভাঙতি করে রাখেন। আপনি বাড়িতে থাকবেন না, আপনার স্ত্রী কাজের মধ্যে থাকবে, তাকে বলে রাখতে হবে আমার বাসায় চাবে কিন্তু কেউ ফেরত যাবে না। সেটা ছোট ক্ষুদ্র যেরকম হোক, আমার কাছে কেউ চাবে কিন্তু ফেরত যাবে না। এটা হচ্ছে আমাদের এক নম্বর পরিকল্পনার অংশ হতে পারে। দুই নম্বর আমাদের আরেকটা অংশ হতে পারে, সেটি হচ্ছে আমাদের প্রত্যেকের জন্য আমরা একটা ছোট্ট করে ইনিশিয়েটিভ নিয়ে আমরা একটা সাদাকা বক্স বাড়িতে বানিয়ে ফেলি। আমার বাচ্চা, তাকে বলবো তুমি আমার কাছ থেকে চেয়ে নিবা, ছোট্ট একটা আমাদের আইসক্রিমের বক্স, ছোট্ট একটু একটা কৌটো, ছোট্ট একটু একটা আমাদের লাইটের যে বক্স, ওই বক্সের মাথা কেটে সাদাকা বক্স আমাদের পারিবারিক। কি জন্য এটা বলছি? আরে মাসের শেষের দিকে আমি থোক একটা টাকা দিয়েই দিব, তো এর জন্য আমার প্রত্যেক দিন রাখতে হবে কেন না? আমার পুরো পরিবারকে ইনক্লুড করতে চাই, আমার ছোট বাচ্চাটা, আমার স্ত্রীটা, আমার ভাইটা, আমার বাসায় যারা আছে সবাই মিলে আমাদের যেই টাকাটুকুই জড়ো হবে আরো কিছু থোক দিয়ে একজন ব্যক্তির হাসি ফুটাবো আমরা। সে ব্যক্তিটা কে হতে পারে জানেন? সমাজের একটা শ্রেণী আছে এলিট, তাদের কাছে কোনো টাকা পয়সার সমস্যা নেই, এই প্যান্ডামিকের সময়, লকডাউনের সময় কোনো তাদের সমস্যা নাই, আলহামদুলিল্লাহ তাদেরকে আল্লাহ সাফিসিয়েন্সি দিয়েছেন। আরেকটা শ্রেণী আছে হাত পেতে চেয়ে নিতে পারে, টাকা নাই ভাই আমার একটু দাও ভাই, আমার খাওয়ার টাকা নাই ভাই, আমার চলার টাকা নাই, সে চেতে পারে। এই দুটো শ্রেণী কিন্তু আমাদের কাছে পরিষ্কার, কিন্তু একটা হিডেন শ্রেণী আছে যারা না পারে বলতে, না পারে চাইতে, এর যে কি কষ্টের মধ্যে থাকে। এই শ্রেণীর জন্য আমাদের ইনিশিয়েটিভটা নিতে পারি আমরা, যে থোক আমাদের যে টাকাটা হবে সেখান থেকে তার ঈদে তার শিশু সন্তানদের জন্য, তার পরিবারের জন্য আমরা কিছু একটু করব, যেটা আমার সাদাকা বক্সের থেকে সকলে মিলে ইনক্লুড করে আমরা এটা দিতে পারি।